হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? বেশ কিছুদিন বৃষ্টিপাতের কারণে আরও বিভিন্ন আবহাওয়াজনিত সমস্যার জন্য আমার গলায় খুব ব্যথা ছিল, এই জন্য সেইভাবে সেকেন্ড সেমিস্টারের জন্য কোনো প্রশ্ন সেই সংক্রান্ত ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারিনি। তো সেকেন্ড সেমিস্টারের জন্য আজ নতুন একটি প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আমরা আলোচনা করব, যেটি তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। যারা WBSU এর আন্ডারে Political Science নিয়ে বিভিন্ন কলেজে পড়াশোনা করছো, এই ভিডিওটা মূলত তাদের জন্য। এবং এছাড়া ক্যালকাটা ইউনিভার্সিটি, কল্যাণী ইউনিভার্সিটি, তারপর পশ্চিম মেদিনীপুর বিদ্যাসাগর ইউনিভার্সিটি, এইসব ইউনিভার্সিটির সিলেবাস অনুযায়ী তোমাদের সঙ্গে যদি এই প্রশ্নটি বা এর উত্তর বা এই সংক্রান্ত যদি তোমাদের সিলেবাসে কোনো চ্যাপ্টার থেকে থাকে, তাহলে এই ভিডিওটা তোমরাও দেখতে পারো। ভারতীয় সংবিধানে বর্ণিত নির্দেশমূলক নীতিগুলি বর্ণনা করো। ভারতীয় সংবিধানের অধ্যায় IV অর্থাৎ 4, 40তম থেকে 51 অনুচ্ছেদ। এখানে কি করা হয়েছে? এ রাষ্ট্র পরিচালনার অধ্যায়ের IV অর্থাৎ 4-এ রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলো বা নীতিসমূহ Directive Principles of State Policy অন্তর্ভুক্ত হয়েছে। এবার দেখো, তোমরা জানো ভারতীয় সংবিধান হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ লিখিত সংবিধান এবং বিভিন্ন দেশের যে সংবিধান আছে সেখান থেকে তার ভালো ভালো পয়েন্টগুলো নিয়ে, অর্থাৎ উপকারী পয়েন্টগুলো নিয়ে ভারতীয় সংবিধান তৈরি হয়েছে। তো এই যে নির্দেশমূলক নীতি অর্থাৎ ডিরেক্টিভ প্রিন্সিপালস, এগুলো কোত্থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ এর উৎস, এগুলি আইরিশ সংবিধান থেকে গৃহীত, অর্থাৎ আয়ারল্যান্ডের সংবিধান, এবং রাষ্ট্রের প্রতি নৈতিক দায়িত্বরূপে বিবেচিত। এই নীতিগুলি মৌলিক অধিকারের মতো বাস্তবায়নযোগ্য নয়, তবে রাষ্ট্রকে একটি কল্যাণমুখী সমাজ গঠনের পথে পরিচালিত করে। তোমরা জানো যে ভারতীয় সংবিধানে যে 6টি মৌলিক অধিকার, আগে 7টি ছিল, বর্তমান যে 6টি মৌলিক অধিকার আছে, যদি কোনোভাবে কোনো অথরিটি দ্বারা এই মৌলিক অধিকারগুলিকে ক্ষুণ্ণ করা হয়, তবে জনগণ তাদের মৌলিক অধিকারগুলিকে বাস্তবায়িত করার জন্য 226 নং ধারা অনুযায়ী হাইকোর্ট এবং 32 নং ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে। কিন্তু এই যে আমাদের ডিরেক্টিভ প্রিন্সিপাল অর্থাৎ রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলি আছে, এইগুলো যদি সরকার অমান্য করে বা মেনে না চলে, তাহলে এগুলিকে বাস্তবায়ন করার জন্য কখনোই তারা কোর্টের দ্বারস্থ হতে পারে না। এবার দেখো, সংবিধানের নির্দেশমূলক নীতিগুলির কোনো আনুষ্ঠানিক শ্রেণীবিন্যাস করা হয়নি, তবে তাদের বিষয়বস্তু এবং দিক নির্দেশনার ভিত্তিতে সাধারণত তিনটি প্রধান ভাগে ভাগ করা হয়।
তোমরা জানো যে সংবিধানে যে নির্দেশমূলক নীতিগুলি আছে, এই নীতিগুলি কোনটি অধিক গুরুত্বপূর্ণ, কোনগুলি কম গুরুত্বপূর্ণ এবং পরপর পরপর শ্রেণীবিন্যাস করে সাজানো, অর্থাৎ বিভিন্ন ভাগ করে সাজানো, সেইভাবে আমাদের সংবিধানে সাজানো নেই, কিন্তু ধারা অনুযায়ী পরপর পরপর আছে। কিন্তু বিভিন্ন রাষ্ট্রতাত্ত্বিক এই যে যে নির্দেশমূলক নীতিগুলি আছে, এইগুলিকে তিনটি ভাগে সাধারণত ভাগ করেছে। তো আমরা এক নাম্বার ভাগে কি রেখেছি? সমাজতান্ত্রিক নীতিসমূহ, সোশ্যালিস্টিক প্রিন্সিপালস। এই নীতিগুলি সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচার প্রদানের লক্ষ্যে এবং একটি জনকল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে পরিচালিত করে। তাহলে দেখো অনুচ্ছেদ 38-এ কী আছে? এই সমাজতান্ত্রিক নীতিসমূহের মধ্যে রাষ্ট্র জনগণের কল্যাণের জন্য এমন একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলবে যেখানে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং আয়, মর্যাদা, সুযোগ সুবিধার বৈষম্য হ্রাস পাবে। অনুচ্ছেদ 38 তোমাদের কোনো বুঝতে অসুবিধা হবে না। যদিও আমাদের রাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন বা উত্তর কোরিয়া বা চীনের মতন সেই রকমভাবে সমাজতান্ত্রিক রাষ্ট্র নয়, কিন্তু সমাজতান্ত্রিক কথাটা আমাদের ভারতীয় সংবিধানের প্রিয়াম্বল অর্থাৎ প্রস্তাবনায় উল্লেখ আছে। কিন্তু তাহলে এই সমাজতান্ত্রিক কথাটা কোথায় প্রকাশ পাচ্ছে? একটা বিষয় খেয়াল করলে দেখবে আমাদের ভারতবর্ষে যখন কোনো নীতি প্রণয়ন হয় সেটা কোনো এক বিশেষ শ্রেণীর জন্যে প্রণয়ন করা হয় না, সেটা সমগ্র জনগণের কথা ভেবে প্রণয়ন করা হয়। রাষ্ট্র জনগণের কল্যাণের জন্য এমন একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলবে যেখানে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং আয়, মর্যাদা, সুযোগ সুবিধা এসবের বৈষম্য হ্রাস পাবে। অনুচ্ছেদ 39-এ কী আছে দেখো, রাষ্ট্র তার নীতিগুলিকে এমনভাবে পরিচালনা করবে যাতে এর আবার সাব পয়েন্টগুলো কী আছে। এ নাম্বার, স্ত্রী পুরুষ নির্বিশেষে সকল নাগরিক পর্যাপ্ত জীবিকা অর্জনের সুযোগ পায়। বি নাম্বার, যাতে করে সমাজের বস্তুগত সম্পদের মালিকানা ও নিয়ন্ত্রণ সর্বসাধারণের কল্যাণে বণ্টিত হয়। তারপর সি নম্বরে, সম্পদ এবং উৎপাদনের উপাদানগুলি মুষ্টিমেয়র হাতে কেন্দ্রীভূত না হয়, অর্থাৎ হাতে গোনা কয়েকজন ব্যক্তির হাতে যেন এটা না থাকে। ই, নারী ও পুরুষের জন্য সমান কাজের জন্য সমান বেতন নিশ্চিত করতে হবে, অর্থাৎ একটা নারী শ্রমিক এবং একটা পুরুষ শ্রমিক, তারা যদি সমান পরিমাণ কাজ করে তবে তাদের বেতনের ক্ষেত্রে বা মাইনের ক্ষেত্রে কোনো রকম বৈষম্য করা হবে না। এরপর দেখো এফ নাম্বার কি আছে আমাদের, শ্রমিক ও শিশুদের স্বাস্থ্য ও শক্তিকে জোরপূর্বক অপব্যবহার থেকে রক্ষা করা হবে এই ধারা অনুযায়ী। তারপর জি নাম্বার, শিশুদের সুস্থ বিকাশের জন্য সুযোগ প্রদান করা হয়। এরপর অনুচ্ছেদ 39-এর কতে কি আছে দেখো, 39-এর এ, দরিদ্রদের জন্য সমান ন্যায় বিচার এবং বিনামূল্যে আইনি সহায়তা প্রদান, এটা সংশোধন করা হয় 42তম সংবিধান সংশোধনী 1976 সাল।
তারপর দেখো, অনুচ্ছেদ 41, বেকারত্ব, বার্ধক্য, অসুস্থতা এবং অক্ষমতার ক্ষেত্রে নাগরিকদের কাজ, শিক্ষা এবং সরকারি সহায়তা লাভের অধিকার নিশ্চিত করা। অনুচ্ছেদ 42-এ কি বলেছে? কাজের ক্ষেত্রে ন্যায্য মানবিক পরিবেশ এবং মাতৃত্বকালীন সুবিধার ব্যবস্থা করা। কোথাও শ্রমিকদের বা কর্মচারীদের অধিক যে মেন্টাল প্রেশার বা শারীরিক প্রেশার আছে সেটা দেওয়া যাবে না, চাপ সৃষ্টি করা যাবে না। তাদের ন্যায্যভাবে অর্থাৎ বেতন অনুযায়ী এবং মানুষের কায়িক শ্রম দেওয়ার যে একটা ক্ষমতা আছে সেই অনুযায়ী তাকে কাজ করার সুযোগ দিতে হবে। এবং কোথাও কোনো নারী শ্রমিক যদি নেওয়া হয় তাদের মাতৃত্বকালীন অর্থাৎ প্রেগনেন্ট অবস্থায় একটা সুবিধার ব্যবস্থা করতে হবে, ছুটি বা সেই সংক্রান্ত কোনো একটা। অনুচ্ছেদ 43 অর্থাৎ 43 নম্বর অনুচ্ছেদে কি বলেছে? সকল শ্রমিকদের জন্য জীবন ধারণের উপযোগী মজুরি, জীবনযাত্রার মান উন্নয়ন এবং সামাজিক ও সাংস্কৃতিক সুযোগ সুবিধা নিশ্চিত করা। অনুচ্ছেদ 43-এর কয় কি বলেছে? 43A, শিল্পের ব্যবস্থাপনায় শ্রমিকদের অংশগ্রহণের জন্য পদক্ষেপ গ্রহণ করা। এটা 42তম সংবিধান সংশোধনী 1976 সালে যুক্ত করা হয়েছে। এরপর দেখো অনুচ্ছেদ 47-এ কি বলেছে? জনগণের পুষ্টির স্তর ও জীবনযাত্রার মান উন্নয়ন এবং জনস্বাস্থ্যের উন্নতি ঘটানো। বিশেষত কে কি আছে? মাদকদ্রব্য ও স্বাস্থ্যহানিকর পানীয়, এখানে কোল্ড ড্রিঙ্কসও হতে পারে, হার্ড ড্রিঙ্কসও হতে পারে, মদ, বিয়ার এই ধরনের যে জিনিসগুলো আছে পানীয়, এর ব্যবহার নিষিদ্ধ করা। এটা যদিও সরকারকে ডিরেক্টিভ প্রিন্সিপালে বলা হয়েছে, কিন্তু সরকার এ বিষয়ে কোনো কাজ করে কিনা আদৌ সন্দেহ আছে। গান্ধীবাদী নীতিসমূহ, গান্ধীয়ান প্রিন্সিপালস, এখানে গান্ধীবাদী নীতিসমূহ দেখো, আমাদের মোহনদাস করমচাঁদ গান্ধী সে যেইভাবে তার নীতিগুলি বা আদর্শগুলি জনগণের মধ্যে এস্টাবলিশ করেছিল সেই বিষয়গুলি এর মধ্যে অনেকটা প্রতিফলিত হয়। এই নীতিগুলি মহাত্মা গান্ধীর আদর্শের উপর ভিত্তি করে তৈরি, যা গ্রামীণ উন্নয়ন, সামাজিক ন্যায় বিচার এবং স্বায়ত্তশাসনের ধারণাকে উৎসাহিত করে। এরপর দেখো অনুচ্ছেদ 40-এ কি বলেছে এই গান্ধীয়ান প্রিন্সিপালসের মধ্যে, গ্রাম পঞ্চায়েতগুলিকে স্বায়ত্তশাসনের একক হিসাবে সংগঠিত করা এবং তাদের প্রয়োজনীয় ক্ষমতা কর্তৃত্ব প্রদান করা। তারপর অনুচ্ছেদ 43-এ কি বলেছে? গ্রামীণ এলাকায় কুটির শিল্পের উন্নতি সাধন করা। অনুচ্ছেদ 43-এর খ, 43-এর ক উপরটা সম্ভবত এটা 43-এর খ, 43-এর বি, সমবায় সমিতিগুলির স্বেচ্ছামূলক গঠন, স্বায়ত্তশাসিত কার্যকারিতা, গণতান্ত্রিক নিয়ন্ত্রণ এবং পেশাদার ব্যবস্থাপনাকে বা ব্যবস্থাপনাকে উৎসাহিত করা। এটা 97তম সংবিধান সংশোধনী 2011 সাল। তারপর অনুচ্ছেদ 46-এ কি বলেছে? সমাজের দুর্বল ও অনুন্নত অংশের বিশেষত তফসিলি জাতীয় উপজাতিদের শিক্ষা ও অর্থনৈতিক স্বার্থের প্রসার ঘটানো এবং সামাজিক অন্যায় ও শোষণ থেকে তাদের রক্ষা করা।
অনুচ্ছেদ 47-এ কী বলেছে? জনস্বাস্থ্য উন্নত করা এবং স্বাস্থ্যহানিকর পানীয় মাদকের ব্যবহার নিষিদ্ধ করা যা ওষুধ হিসাবে ব্যবহৃত হয় না, অর্থাৎ যেগুলো মাতলামি করার জন্যে ব্যবহার করা হয় সেগুলির ব্যবহার যতটা পরিমাণ কমানো বা নিষিদ্ধ করা। 48-এ কী বলেছে দেখো অনুচ্ছেদ, আধুনিক ও বৈজ্ঞানিক পদ্ধতিতে কৃষি ও পশুপালন সংগঠিত করা এবং গরু বাছুর ও অন্যান্য দুগ্ধবতী ও ভারবাহী পশুর হত্যা নিষিদ্ধ করা ও তাদের জাতের উন্নতি করা। এবার দেখো এখানে একটা বিষয় খুব লক্ষ্য করার আছে। আমরা দেখি সবসময় বিজেপি গভর্নমেন্ট বা বিজেপি সরকার বা তাদের দল এই গোমাতা বা গবাদি পশু বা এর উপর খুবই সেন্সিটিভ, অর্থাৎ সংবেদনশীল। কিন্তু এটা শুধুমাত্র বিজেপি গভর্নমেন্ট বলে না, ভারতের যে কোনো রাজনৈতিক দলের এবং সরকারের এর উপর খেয়াল রাখা উচিত, কারণ ডিরেক্টিভ প্রিন্সিপালসের 48 নং অনুচ্ছেদে এর উল্লেখ আছে। উদার ও বুদ্ধিবৃত্তিক নীতিসমূহ, লিবারাল ইন্টেলেকচুয়াল প্রিন্সিপালস, এই নীতিগুলি উদারনৈতিক চিন্তাভাবনার প্রতিফলন এবং আধুনিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের ধারণা প্রতিষ্ঠা করতে চায়। অনুচ্ছেদ 44-এ কী আছে? সকল নাগরিকের জন্য একটি অভিন্ন দেওয়ানি বিধি, ইউনিফর্ম সিভিল কোড প্রবর্তনের চেষ্টা করা। অনুচ্ছেদ 45-এ কী আছে দেখো, 6 বছরের কম বয়সী শিশুদের জন্য শৈশবের যত্ন এবং শিক্ষার ব্যবস্থা করা। 86তম সংবিধান সংশোধনী 2002 দ্বারা এই অনুচ্ছেদের বিষয়বস্তু পরিবর্তন করা হয়েছে। এর আগে এটি 14 বছর বয়স পর্যন্ত শিশুদের জন্য বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষার কথা বলত, যা বর্তমানে মৌলিক অধিকারের অংশ। অনুচ্ছেদ 48-এর কয় কি আছে? পরিবেশ রক্ষা ও উন্নতি এবং বন ও বন্যপ্রাণী সংরক্ষণ করা 42তম সংবিধান সংশোধনী 1976 দ্বারা যুক্ত করা। অনুচ্ছেদ 49-এ কী আছে দেখো, খুবই গুরুত্বপূর্ণ। জাতীয় গুরুত্বের দিক থেকে ঐতিহাসিক স্থান ও স্মৃতিস্তম্ভ এবং শিল্পকলা ও ঐতিহাসিক গুরুত্বের বস্তু, এই সংক্রান্ত যত বস্তু আছে বা যত তথ্য আছে, তথ্যাবলী, এই তথ্যাবলীগুলো বহন করে এই ধরনের যত শিল্পকলা, ঐতিহাসিক স্থান, স্মৃতিস্তম্ভ, এগুলিকে সংরক্ষণ করা যাতে ধ্বংসপ্রাপ্ত না হয়। যে জাতি তার ইতিহাসকে অস্বীকার করে সে অচিরেই ধ্বংসের দিকে এগিয়ে যায়। জানি না বাংলাদেশ কোন দিকে যাবে। তারপর দেখো অনুচ্ছেদ 50, শাসন বিভাগ থেকে বিচার বিভাগকে পৃথক করা। এটা অনেকটা মন্তেস্কুর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মধ্যে পড়ে। অনুচ্ছেদ 51-তে কি বলেছে? আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বৃদ্ধি করা। বিতে জাতিসমূহের মধ্যে ন্যায়সঙ্গত সম্মানজনক সম্পর্ক বজায় রাখা। সিতে কি বলেছে? আন্তর্জাতিক আইন ও চুক্তিগত বাধ্যবাধকতার প্রতি সম্মান বৃদ্ধি করা। ডিতে সালিসির মাধ্যমে আন্তর্জাতিক বিরোধ নিষ্পত্তির জন্য উৎসাহিত করা।
এইবার দেখো আমাদের পরিশেষে কি বলা যায়, এটা দিয়ে আমরা শেষ করব উপসংহার। এখন পরিশেষে বলা যায়, নির্দেশমূলক নীতিগুলি ভারতের সংবিধানে সামাজিক ন্যায়, অর্থনৈতিক সাম্য এবং রাষ্ট্রের কল্যাণমূলক চরিত্রকে সুদৃঢ় করার জন্য গুরুত্বপূর্ণ ভিত্তি প্রদান করে। যদিও এগুলি আদালতের মাধ্যমে বলবৎ করা যায় না, তথাপি রাষ্ট্রকে একটি আদর্শ সমাজ নির্মাণে উদ্বুদ্ধ করে। সংবিধান সংশোধনের মাধ্যমে কততম? 42তম সংবিধান সংশোধনী 1976 সাল এই নীতিগুলিকে আরও বিস্তৃত করা হয়েছে। তাহলে এই ছিল তোমাদের আজকের প্রশ্ন। প্রশ্নটা কি আমরা আরেকবার দেখে নেই। অনেকটা বড় প্রশ্ন মনে হচ্ছে, কিন্তু কোনো অসুবিধা নেই, তোমরা তোমাদের নোট খাতায় এই প্রশ্নটি উত্তর প্রশ্ন সহ উত্তরটি টুকে নাও এবং তোমাদের পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এই বছর। ভারতীয় সংবিধানে বর্ণিত নির্দেশমূলক নীতিগুলি বর্ণনা করো। পরের দিন আমরা আলোচনা করব এই যে নির্দেশমূলক নীতি আছে, এই নির্দেশমূলক নীতির গুরুত্ব বা তাৎপর্য এবং এর সমালোচনা। তাহলে দেখো প্রশ্নটি অনেকটি বড় হয়ে গেল, কিন্তু বড় হলেও কিছু করার নেই, কারণ আমাদের দেশের সংবিধান অর্থাৎ ভারতের সংবিধান হলো পৃথিবীর সর্ববৃহৎ লিখিত সংবিধান। তো একটু বড় হলেও আমাদের এটা পড়তে হবে এবং এই সংবিধান সম্পর্কে জানতে হবে। তাহলে স্টুডেন্টস, তোমরা তোমাদের নোট খাতায় প্রশ্নের উত্তরটি টুকে নাও, টুকে নিয়ে সুন্দরভাবে পড়তে থাকো। এবং তোমরা একটা বিষয় মনে রাখবে, রাষ্ট্রবিজ্ঞান একদিনে পড়ে পরীক্ষা দিয়ে পাশ করার মতন সাবজেক্ট না। বহুদিন ধরে এটা পড়তে হয় এবং পড়তে পড়তে যত পড়বে তত এ সম্পর্কে জানতে পারবে। Thank you এতক্ষণ সঙ্গে থাকার জন্য।